নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা হবে খুবই মজার। আজ আমরা করব একটি ভাগ্য পরীক্ষা। আপনার সামনে রয়েছে তিনটে দিল, সবুজ দিল আর লাল দিল, বেগুনি দিল। এই তিনটি দিলের মধ্যে যে কোনো একটি মন থেকে বেছে নিন। আপনার পছন্দ করা দিলই আপনার ভাগ্য ও ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু বলে দেবে। তাহলে চোখ বন্ধ করুন, মন শান্ত করুন আর বেছে নিন আপনার দিল। যারা লাল দিল বেছে নিয়েছেন তারা ভালোবাসায় ভরা মানুষ। আপনার হৃদয় খুব কোমল এবং দয়ালু। আপনি সবসময় সম্পর্ককে গুরুত্ব দেন। আপনার ভাগ্যে দেখা যাচ্ছে খুব শিগগিরই আপনার জীবনে এমন একজন আসবেন যিনি আপনার জীবন পাল্টে দেবেন। ভবিষ্যৎ ফলাফল, প্রেম জীবনে নতুন অধ্যায় শুরু হবে। যারা সিঙ্গল তাদের জন্য আসতে চলেছে নতুন ভালোবাসা। দাম্পত্য জীবনে ঝগড়া অশান্তি দূর হয়ে সম্পর্ক আরও মধুর হবে। পুরনো কষ্ট ভুলে গিয়ে নতুন আশা জন্ম নেবে। আপনার জন্য দরকার ধৈর্য আর ইতিবাচক মনোভাব। অতীতের কষ্টে ডুবে থাকবেন না, কারণ আপনার আগামীটা অনেক সুন্দর। ধরুন যেমন কেউ দীর্ঘদিন একা ছিল, হঠাৎ একদিন পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল আর সেখান থেকেই জন্ম নিল এক নতুন প্রেম। ঠিক তেমনই কিছু আপনার জীবনে ঘটতে চলেছে। যারা সবুজ দিল বেছে নিয়েছেন তারা খুব শান্ত, ধৈর্যশীল এবং বাস্তববাদী মানুষ। আপনি সব সময় কাজকে গুরুত্ব দেন এবং সাফল্যের পথ খুঁজে পান। ভবিষ্যৎ ফলাফল, জীবনে অর্থনৈতিক উন্নতি আসতে চলেছে। চাকরি বা ব্যবসায় সাফল্য পাবেন। পরিবারের মধ্যে নতুন খুশির খবর আসবে। যারা পরিশ্রম করে চলেছেন তাদের কষ্ট বৃথা যাবে না। আপনার ভাগ্য আপনার পাশে আছে, তবে পরিশ্রম ছাড়বেন না। আপনি যদি বিশ্বাস রাখেন আর ধৈর্য ধরেন তবে আগামী দিনে আপনি অনেক বড় কিছু অর্জন করবেন। যেমন একজন মানুষ বছরের পর বছর চেষ্টা করেও সফল হচ্ছিল না, কিন্তু হাল ছাড়েনি। অবশেষে একদিন তার ভাগ্য খুলে গেল। সেই গল্প এবার আপনার জীবনে ঘটতে চলেছে। যারা বেগুনি দিল বেছে নিয়েছেন তারা সৃজনশীল, কল্পনাপ্রবণ এবং আধ্যাত্মিক মনোভাবের মানুষ। আপনি সব সময় বড় স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন পূরণের জন্য চেষ্টা করেন। ভবিষ্যৎ ফলাফল, কোনো পুরনো ইচ্ছা বা স্বপ্ন শিগগিরই পূর্ণ হতে চলেছে। আপনার জীবনে নতুন সুযোগ আসবে যা আপনাকে খ্যাতি বা সম্মান এনে দেবে। যাদের জীবনে অন্ধকার আছে সেখানে আলো আসতে শুরু করবে। আপনার সৃজনশীল কাজ বা প্রতিভা মানুষের নজরে আসবে। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনি অন্যদের মতো নন। আপনার বিশেষ প্রতিভা আপনাকে আগামী দিনে সবার থেকে আলাদা করবে। যেমন একজন শিল্পী বছরের পর বছর আঁকা আঁকি করেও কাউকে দেখায়নি। একদিন সুযোগ এলো আর তার কাজ ভাইরাল হয়ে গেল। এরপর তার জীবনই বদলে গেল। আপনার জীবনেও তেমন কিছু ঘটতে চলেছে।
তাহলে বন্ধুরা, কোন দিল আপনি বেছে নিয়েছেন? আপনার ভাগ্যের ফলাফল কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও মজার ভাগ্য পরীক্ষা, ধাঁধা আর রহস্যময় ভিডিও আসছে শুধুই আপনাদের জন্য।